আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য কি এনেছেন আজকে?
আলহামদুলিল্লাহ, দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, মানে স্মার্ট কিচেনের স্মার্ট সমাধান কিন্তু আজকে নিয়ে এসেছি।
ওকে,
যারা অনেক দিন ধরে রান্নাঘরে রান্না করেন কিন্তু রান্নাঘরটা এত অগোছালো, দেখতে সুন্দর লাগে না, বাইরের লোক আসলে বলে কেমন রুমে ঢুকলাম, তাদের জন্য মূলত রান্নাঘরকে সাজাতে স্মার্ট সমাধান নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা কিন্তু রান্নাঘরে স্মার্ট সমাধান দেখাবো, এক এক করে প্রাইসগুলো বলবো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন।
আচ্ছা, প্রথমে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে প্লেট র্যাক।
প্লেট র্যাক।
হ্যাঁ, এটাকে সিঙ্ক র্যাকও বলে, প্লেট র্যাকও বলে, যেটা আমাদের সামনেই রয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা কিন্তু ভাইয়া দুই তাকের এবং কিন্তু সাথে পাচ্ছেন কিন্তু ষোলোটা প্লেট এট এ টাইম বসানোর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে
মানে যারা ছোট ফ্যামিলি, যাদের অল্প ফ্যামিলি, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ডাইনিং এর উপরে বসায়ও কিন্তু এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট রাইট রাইট।
আবার চাইলে কিন্তু এটা সুন্দর করে এভাবে ওয়ালে কিন্তু হ্যাং করে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এবং আমি যদি আরেকটু বলে দিই, এটা কিন্তু মেজারমেন্টটা যদি আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, জি, এটা কিন্তু পাশে পাচ্ছেন হচ্ছে আঠারো ইঞ্চি এবং হাইটও পাচ্ছেন কিন্তু আঠারো ইঞ্চি, ঠিক আছে, আঠারো বাই আঠারো, এবং ডিপ থাকছে কিন্তু বারো ইঞ্চি প্রায়, ঠিক আছে।
হুম, একটু মেজারমেন্টটা দেখালে সুবিধা হবে দর্শকদের বুঝতে। আঠারো ইঞ্চি, আঠারো বাই আঠারো, বারো ইঞ্চি প্রায়।
আহ এটার সাথে পাচ্ছেন কিন্তু একটা স্পুন হোল্ডার এবং ট্রে পাচ্ছেন একটা এসএস এর ট্রে।
স্পুন হোল্ডার থাকবে, এসএস এর ট্রে থাকবে।
আর এটা কিন্তু পুরাটাই হান্ড্রেড পার্সেন্ট এসএস এর ভাইয়া, জংমরিচের আশের গ্যারান্টি রয়েছে।
ওকে, হুম,
প্রাইসটা বলে দিই, একদম রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যান দর্শক বন্ধুরা।
ষোলো প্লেট দুই তাক, ষোলো প্লেট দুই তাক, জি ভাইয়া।
স্ক্রিনশট দিবেন। দুই থাক, ষোলো প্লেট দুই থাক। ওকে, যাদের আরেকটু বড় সংসার বা আসবাবপত্র বেশি।
এবার আমি যেটা দেখাই দিব, আলহামদুলিল্লাহ আমি বলবো এইটা প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত এই প্রোডাক্টটা, কারণ এটা পারফেক্ট একটি সাইজ এবং পারফেক্ট একটি প্রোডাক্ট।
হুম, আচ্ছা,
কেন জানেন? এটা কিন্তু এসকেবি ব্র্যান্ডের ভাইয়া।
ও রে, এসকেবি ব্র্যান্ডের ঝোপ ঝুক ব্যবহার করার জন্য।
আলহামদুলিল্লাহ এটা, জি আলহামদুলিল্লাহ, এটার ওয়েট কিন্তু অনেক বেশি।
হুম
বাজারে যত প্লেট রেক আছে এটা সব থেকে হেভি, সব থেকে মোটা। দেখেন এটা সাইজ যদি আমি দেখিয়ে দিই, দেখেন এটা তো সাইডেই আছে, দেখেন এটা কতটা চিকন, এটা কতটা মোটা দেখেন, এবং অনেক হেভি।
হুম, রাইট রাইট রাইট,
এরপরে আমি যদি স্পুন হোল্ডারটা দেখে, দেখেন কতটা হেভি, পুরাটা কিন্তু এসএস এর।
কত সুন্দর।
এটা কিন্তু প্লাস্টিক শীট দেওয়া রয়েছে, এটা কিন্তু পুরাটা এসএস এর শীট দিয়ে তৈরি।
রাইট, ওকে,
এবং স্পুন হোল্ডারটা, গ্লাস হোল্ডারটা যেটা আছে, এটাও কিন্তু দেখেন কতটা হেভি, কোয়ালিটিফুল, অনেক মোটা।
অনেক মোটা এটা। হুম
জি, এরপরে আমি যদি বলি, এটা এট এ টাইম কিন্তু বিশটা প্লেট আপনি এই জায়গায় বসাতে পারবেন। তিনটা তাক রয়েছে, এসএস এর ট্রে রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এসএস এর কিন্তু।
হুম,
এটা আপনারা এভাবে কিন্তু আপনারা ওয়ালে হ্যাং করে কিন্তু এটা ইউজ করতে পারবেন যে কোনো জায়গায়, এবং ডাইনিং এও কিন্তু বসাতে পারবেন যাদের বড় ডাইনিং।
আচ্ছা,
তো এটার মেজারমেন্টটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটার মেজারমেন্টও থাকবে একদম ছোট।
হুম,
দেখেন এটা পাশে থাকবে কিন্তু বাইশ ভাইয়া, হাইটও বাইশ আছে, আমি তারপরে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে বাইশ, হাইটও বাইশ থাকছে, ডিপ যদি দেখিয়ে দিই বারো আছে, ঠিক আছে।
বাইশ। হুম ওকে, বারো আছে প্রায়,
তো যাদের এই মেজারমেন্টে প্রয়োজন তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হাতের নাগালে। তিন হাজার পাঁচশো টাকা, অনেক রিজনেবল প্রাইস।
এর থেকে কমে মনে বাংলাদেশে কেউ দিতে পারবে না আপনাকে এই প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, এসকেবের ডিশ রেক আর প্লেট রেক।
তো ডিশ এরপরে একটু রিজনেবল প্রাইসে যারা চাচ্ছেন, যে একটু কম প্রাইসের মধ্যে, আমার তো এত বাজেট নাই, আমি একটু কমের মধ্যে চাচ্ছি, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন তিন তাকের।
হুম
এবং আপনার এটাও মেজারমেন্টটা যদি বলে দিই, বাইশ বাইশ আছে, লম্বায় বাইশ আছে, ডিপে হচ্ছে গিয়ে বারো আছে।
হুম হুম
এটা একটা স্পুন হোল্ডার পাবেন, একটা হচ্ছে গিয়ে আপনারা গ্লাস হোল্ডার পাবেন।
গ্লাস হোল্ডার পাচ্ছে
এটার প্রাইসও খুব রিজনেবল, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যেটা বলে দেখাবো, এটা কিন্তু ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, একদম ভাইরাল, মানে দারুণ, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, বাজারের সেরা প্রোডাক্ট, সবাই এটা চাহিদা।
ব্ল্যাক ডায়মন্ড যেটা, হুম
এটা কিন্তু এসএস এর ভাই হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ কার্বন কালার করা আছে, এসএস এর কোয়ালিটি খুবই ভালো, ষোলো প্লেট তিন তাক এটা, এবং এটা কিন্তু বিশ প্লেটেরও আছে ভাইয়া, এটা বিশ প্লেটেরও আছে, এটা ষোলো প্লেটেরও আছে।
এটা। আচ্ছা
প্রাইসটা আমি বললাম না, কারণ প্রাইস প্রচুর আপ ডাউন করে, এজন্য প্রাইসটা বললাম না। অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন।
ওকে
প্রাইস রিজনেবলই থাকবে, একটু গ্যারান্টি দিচ্ছি।
ওকে,
এরপরে যেটা দেখাবো, আমি বলবো যে মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট, হান্ডি স্ট্যান্ড।
মানে হাড়ি স্ট্যান্ড,
হান্ডি স্ট্যান্ড, জি ভাই, এটার প্রয়োজনীয়তা যদি আমি বলি, এটা খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এবং বাসা বাড়িতে আমাদের বাচ্চা কান নাই বলেন, প্রত্যেকটা বাসায় কিন্তু বাচ্চা আছে।
রাইট।
এখন আপনি রান্না বান্না করলেন, পাতিল, গরম পাতিল কিন্তু আপনি মেঝেতে রেখে দিলেন, এখন বাচ্চা এসে ধরলো, বলেন হাত পা পোড়া যাবে না? এই জন্য মূলত আমি বলবো এই হান্ডি স্ট্যান্ডটা প্রত্যেকটা মা বোনদের প্রয়োজন। এবং এটাতে অনেকে জিজ্ঞেস করে ভাই কিরকম ওয়েট দেওয়া যায়, আমি বলবো কি ওয়েট আপনি দিবেন, আমি নিজেও কিন্তু এটার উপরে দাঁড়িয়ে যেতে পারবো, এতটা ওয়েট কিন্তু এটা নেয়। তো এটা কিন্তু দেখেন অনেক মোটা শীট দিয়ে তৈরি, হ্যাঁ। আর এটার মেজারমেন্টটা যদি আমি দেখিয়ে দিই, অনেকে জিজ্ঞেস করে, দেখেন একটা টাইলসের মধ্যে কিন্তু চলে আসছে ভাইয়া, দেখেন একটা টাইলসের মধ্যে কিন্তু এটা চলে আসছে।
হুম হুম হুম
এবং প্রাইসটা যদি থাকে, প্রাইসটা যদি একটু দেখিয়ে দিই, এটার সরি মেজারমেন্টটা যদি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু থাকবে কিন্তু পনেরো ইঞ্চি ভাইয়া, ঠিক আছে।
পনেরো ইঞ্চি,
হাইট আছে কিন্তু চল্লিশ ইঞ্চি ভাইয়া।
চল্লিশ ইঞ্চি হাইট হবে,
আর প্রাইস যদি বলে দিই একদম রিজনেবল, মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা মাত্র,
মানে এই পানির দামে আপনি মনে হয় এখন পানিও কিনতে পারবেন না, এত কম দামে।
এত কম দাম।
যাই হোক, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে আহ আমরা যেটা বলি ঝুড়ি র্যাক, ঝুড়ি র্যাক বলি বা ফলের র্যাক বলি, যেটাই বলি না কেন, এটা মাল্টিপুল কাজের জন্য বেস্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা, ঝুড়ির এক।
মাল্টিপুল কাজ হয় একটা প্রোডাক্টেই আপনি মাল্টিপুল কাজ করতে পারবেন, সব ধরনের কাজ এটার মধ্যে করতে পারবেন।
হুম
আপনার বাসা বাড়ির যদি আপনি খাবার রাখতে চান খাবার রাখতে পারবেন, শুকনা খাবার। এরপরে যদি চান যে শাকসবজি রাখবেন তাও রাখতে পারেন, যদি বই খাতা রাখতে চান তাও রাখতে পারবেন, যদি চান যে আপনি বাসা বাড়ির আহ থালা বাসন প্লেট টেট রাখবেন তাও কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন। এটা কিন্তু স্ক্রল করা যায়, দেখেন স্ক্রল আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন। এটা কিন্তু তিন তাকের হয়, চার তাকের হয়। তিন তাকের প্রাইসটা যদি আমি বলে দিই, তিন তাকের প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো এবং এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার আটশো টাকা ভাইয়া।
ওকে, চমৎকার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন দর্শক।
জি জি জি।
স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
এবার যেটা দেখাবো ভাই, দেখেন না, মানে এর থেকে ভাইরাল প্রোডাক্ট আর কি আছে বাজারে ভাই বলেন।
এই যে খাবার সার্ভ করার জন্য কত সুন্দর দেখেন,
আর এটা খুবই দারুণ একটি প্রোডাক্ট। আমি কেন বলবো, দেখেন বাসা বাড়িতে আপনি মেহমান আসলো, এখন মেহমান কি হাতে করে আপনি খাবার নিয়ে যাবেন, কেমন দেখা যায় না? এর জন্য কিন্তু এই প্রোডাক্টটি আপনার চয়েসে রাখতে পারেন এবং এটার মধ্যে কিন্তু খাবার টাবার সার্ভিং হিসেবে ব্যবহারও করতে পারবেন, চাইলে কিন্তু কিচেন আইটেমের কাজও করতে পারবেন, অনেক প্লেট টেট থালা বাসনও কিন্তু এটার মধ্যে রাখতে পারবেন, মাল্টি কাজে এটা ব্যবহার করতে পারবেন।
রাখতে পারবেন
এবং প্রাইস যদি বলে দেই, প্রাইস যদি বলে দিই একদম রিজনেবল, মাত্র তিন হাজার সাতশো টাকা ভাইয়া। তিন হাজার সাতশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
তিন হাজার সাতশো। ওকে,
এরপরে যে প্রোডাক্টটি দেখাবো, এটা আমি বলবো যে বাজারে অধিক সেলকৃত একটি product, drum rack.
drum rake.
Drum rack এটা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে এসেছি ভাই আমরা, একটা কিন্তু এসএস এর মধ্যে, আরেকটা কার্বন কালারের মধ্যে, মানে একটা সাদা কালার একটা কালো কালার, ঠিক আছে, ওই যে সাদা সাদা কালা কালার আর কি, বিষয়টা এমন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালো কালারের মধ্যে। জি জি জি, বিষয়।
যাই হোক, আমি যদি মেজারমেন্ট একটু দেখিয়ে দিই, অনেকে এটার মেজারমেন্টটা জানতে চায়। দেখেন এটা যদি আমি একটু দেখিয়ে দিই, একটা টাইলস এর মধ্যে কিন্তু চলে আসছে।
হুম, মানে এক ফিট পরিমাণ জায়গার মধ্যে।
হ্যাঁ, তার মানে হ্যাঁ তার মানে অল্প জায়গা নিবে, বেশি একটা জায়গা নিবে না, খুবই সামান্য জায়গার মধ্যে কিন্তু এই কাজগুলো আপনি করতে পারবেন।
হুম, আচ্ছা,
এবং অনেকে জিজ্ঞেস করে ভাই এটা কি কাজ করবে, আমি বলবো কি কাজ করতে পারবেন না, আপনি চাইলে খাবার টাবার রাখতে পারবেন, আলু পেঁয়াজ তারপরে আদা রসুন সব ধরনের আইটেম কিন্তু এটার মধ্যে আপনারা রাখতে পারবেন।
সব কিছু করে।
এবং অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে কতটুকু ওয়েট নেয়, এটা কিন্তু প্রায় পাঁচ কেজি প্লাস ওয়েট নেয় এক একটা, হ্যাঁ এক একটা তাকের মধ্যে
হুম, মানে পা থাকে, মানে টোটাল মিলিয়ে পাঁচ কেজি পাঁচ কেজি পঁচিশ কেজি পাঁচটায়।
পঁচিশ কেজির প্লাস, পঁচিশ কেজি প্লাস রাখতে পারবেন।
আচ্ছা,
এবং কোয়ালিটি যদি বলি, আমি বলবো যে এটা পানির নিচে ফালায় রাখবেন, যদি রাস টাস একটু জংও আসে জরিমানাও দিব, রিপ্লেস গ্যারান্টি তো আছেই।
ওকে, ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ এটা প্রাইস যদি বলে দেই, এটা কিন্তু তিন তাকের হয়, চার তাকের হয়, পাঁচ তাকের হয়।
প্রাইস কত?
আমাদের জায়গা সংকুলনের জন্য দেখাতে পারছি না। পাঁচ তাকেরটা আমি প্রাইস বলে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
যদি চার তাকেরটা কেউ নেন মাত্র চার হাজার তিনশো টাকা, যদি আপনারা তিন তাকের নেন চার হাজার টাকা পড়বে।
তিন থাকে। ওকে,
তো এবার যেটা বলে দিব, এটা কিন্তু কার্বন কালার, এটা ব্ল্যাক কালার এবং wow colour, এক কথা যদি বলি।
same to same, right.
এটা পাঁচ তাকের, এটার মধ্যেও আপনারা পাঁচ কেজি ওয়েট পর্যন্ত দিতে পারবেন, পাঁচ পাঁচা পঁচিশ কেজি প্লাস। এবং এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু চাকা থাকছে ভাইয়া, চাকা কিন্তু থাকছে, মানে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় স্ক্রল করে নিয়ে যেতে পারবেন। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি একদম রিজনেবল, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো, পাঁচ থাক।
চার তাকের হবে, চার তাকেরটা প্রাইস পড়বে মাত্র বত্রিশশো টাকা অনলি।
ওকে
আর যারা তিন তাকের নিবেন তিন হাজার টাকা অনলি।
ওকে ওকে,
তো এই ছিল মোটামুটি ড্রাম র্যাক গুলো। এবার যেটা নিয়ে কথা বলবো, হ্যাঁ হ্যাঁ ছোটখাটো জিনিসগুলো।
ছোটখাটো জিনিসগুলো না, তারপর বড় বড় আইটেম রাখার জন্য।
এবার যেটা হ্যাঁ এবার যেটা নিয়ে কথা বলবো, আমি বলবো প্রত্যেকের প্রয়োজন।
হুম
প্রত্যেকের ঘরে এই আইটেমগুলো কিন্তু প্রয়োজন।
রান্নাঘরের ভিআইপি র্যাক,
জি, কেন আমি বলি, বাসা বাড়িতে র্যাক নাই এমন লোক নাই, এমন ফ্যামিলিও নাই, তবে সব লোহার প্লাস্টিকের। এখন এতে কি হয়, হ্যাঁ তার তারের রাইট, এখন এগুলাতে কি হয় ভাইয়া, জং মরিচা রাস পরে বাঁকা যায়, কোনোটা কুজা হয়ে যায়, কোনোটা বাঁকা হয়ে যায়, প্লাস্টিক গুলা থাকে না।
তারের টাকা দিয়ে কিনে এক বছর ব্যবহার করতে পারে না, নড়বড় করে,
Right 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 এই জন্য মূলত আমরা অনেক চিন্তা ভাবনা করে এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। খুবই কোয়ালিটিফুল, খুবই হেভি, মানে যুগের পর যুগ ভাইয়া, লং লাস্টিং, জং মরিচা রাসের গ্যারান্টি আছে বছরকে বছর।
একদম যোগ যোগ ইউজ করা যাবে।
এবার আপনি দেখেন এটা কিন্তু চার তাকের, এটা ছোট ফ্যামিলির জন্য, যারা বড়টা নেবেন এটা বড় ফ্যামিলির জন্য।
আচ্ছা, বড় আছে ভিআইপি র্যাক,
হ্যাঁ, এবার আমি যদি একটু দেখিয়ে দিই মেজারমেন্টটা, মূলত এটা কিন্তু আছে পাশে বাইশ বাইশ ইঞ্চি আছে, হাইটে কিন্তু আছে, আমি যদি একটু দেখিয়ে দিই হাইটটা যদি একটু মেপে দেখাই দিই, এটা হাইট আছে চৌচল্লিশ ভাইয়া, হাইট আছে চৌচল্লিশ, পাশে বাইশ, ডিপে কিন্তু আছে পনেরো ইঞ্চি।
রাইট, জি, আচ্ছা, পনেরো ইঞ্চি।
এবং আপনি কিন্তু এই জায়গায় কিন্তু প্লেট টেট রাখতে পারবেন এট এ টাইম। এবার এই জায়গায় কিন্তু আপনারা কাপ, তারপরে মগ টক ঝুলিয়ে রাখতে পারবেন, এই জায়গায় কিন্তু ছোট ছোট ফ্রিজ রাখতে পারবেন, পাতিল রাখতে পারবেন, মাল্টি কাজ একটার মধ্যে।
হাড়ি পাতিলগুলো মাল্টি কাজ, ওকে,
তো এটা প্রাইস বলে দিচ্ছি একদম রিজনেবল, মানি পানির দামে দিব ইনশাআল্লাহ, মাত্র দুই হাজার নয়শো টাকা ভাইয়া।
দুই হাজার নয়শো টাকা, অনলি দুই হাজার নয়শো টাকা।
জি ভাইয়া, জি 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 ভাইয়া। তো বড়টা আলহামদুলিল্লাহ, অনেকে ভাবতে পারেন কত না প্রাইস হবে, দশ হাজার, আরে না রে ভাই, প্রাইস শুনলে চমকায় যাবেন, একটু ওয়েট করেন।
ওকে, তারপর হচ্ছে বড়টা যেটা ভিআইপি র্যাক,
এটা আমি পাশ যদি বলে দিই, পাশে মেজারমেন্টটা যদি বলে দেই, আহ এটা মেজারমেন্টটা থাকবে হচ্ছে, এটা মেজারমেন্ট থাকবে একত্রিশ ভাইয়া, এবং হাইট আছে কিন্তু পঞ্চান্ন, আমার মাপা আছে, এবং ডিপ থাকবে কিন্তু পনেরো ইঞ্চি।
একত্রিশ পঞ্চান্ন, পনেরো ইঞ্চি,
আর এটা দুইটা চেম্বার থাকছে, মানে প্লেট রাখার জন্য, আর একটাতে কিন্তু একটা হাফ প্লেট একটা ফুল প্লেট এভাবে করে রাখতে পারবেন।
ডাবল করে রাখা যাবে,
রাইট, উপরে কিন্তু প্রিস্টিজ রাখতে পারবেন, এ জায়গায় কাপ, তারপরে ধরেন আপনি মগ ঝুলিয়ে রাখতে পারবেন, বড় বড় ডেকচি কিন্তু এট এ টাইম চারটা পাঁচটা ডেকচি কিন্তু আপনি বড় বড় রাখতে পারবেন।
রাইট, যত বড় হাড়ি হোক রাখতে পারবেন, হ্যাঁ,
রাইট, এবং খোলা থাকাতে আপনার কিন্তু খাবার গন্ধ হবে না এবং জিনিসপত্র নষ্ট হবে না, সুন্দর থাকবে।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস যদি বলে দেই ভাইয়া, এটা কিন্তু জংমরিচের রাসের গ্যারান্টি আছে কিন্তু আজীবন, এবং প্রাইস বলে দিই একদম রিজনেবল, রিজনেবল মাত্র তিন হাজার সাতশো টাকা ভাইয়া।
তিন হাজার সাতশো টাকা।
তো তো এই ছিল মোটামুটি ভাইয়া প্রোডাক্টের প্রাইস গুলো।
ওকে, তো ধন্যবাদ ভাইয়া চমৎকার কালেকশনগুলো দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো আমরা অর্ডার করতে কি পারবো কিভাবে, একটু আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিবেন।
আচ্ছা, অর্ডার প্রসেসটা একদম সহজ, পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা পাচ্ছেন। ঢাকার বাইরে যারা নেবেন শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দেখে শুনে দিতে পারবেন।
আচ্ছা
আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি যদি আমি বলে দিই, এটা Dhaka New Market City Complex, Biswas builders এর দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
আচ্ছা, এই ঠিকানা চলে আসবেন। যদি চিনতে অসুবিধা হয়, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদ আছে, মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন। কারণ যেহেতু ভাইয়া দোকানে থাকে, এখানে মার্কেটের মাঝখান পর্যায়ে আছে, এখানে নর্মাল নেটওয়ার্কটা সহজে থাকে না। ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাইরা কিন্তু সব আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি জি।
আর এক এক করে আমরা দেখিয়েছি, প্রাইসগুলো বলে দিয়েছি। যার যেটা ভালো লেগেছে, প্রয়োজন মনে হয়েছে, একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।